রাজধানীর ঢাকা সতেরো আসন, যেটি সবচেয়ে এখন দর্শকদের মধ্যে বা ভোটারদের মধ্যে বা পুরো দেশ তাকিয়ে আছে ঢাকা সতেরো আসনের দিকে, কেননা ঢাকা সতেরো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন BNP র এখনকার চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান ছাড়াও এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরো একাধিক রাজনৈতিক যে প্রার্থী, এর মধ্যে সবচাইতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থান আছে জামায়াতের প্রার্থী ডাক্তার এস এম খালেকুজ্জামান। এই যে আজকে শবে বরাতের পরের দিন ছুটির দিনে কিন্তু ঢাকা সতেরো আসনে তারেক রহমানের পক্ষে BNP র নেতাকর্মী সমর্থকরা একটি শোভাযাত্রা বের করেছে। এই শোভাযাত্রাটি এগারোটার সময় রাজধানীর হাতির ঝিল, যে হাতির ঝিল এলাকা পুলিশ প্লাজা, যেটি সতেরো আসনের মধ্যেই পড়ে, সেই সতেরো আসন হাতির ঝিল থেকে প্রথমে নেতাকর্মীরা সেখানে জমায়েত হন এবং তারেক রহমানের পক্ষে জনগণকে সচেতন করতে ভোট চাইতে একটি শোভাযাত্রা বের করেছে এই ছুটির দিনে, যেন জনভোগান্তি তৈরি না হয় সেই জন্য তারা ছুটির দিনটিকে বেছে নিয়েছে, যেন কেননা রাজধানীর সড়কে তো সবসময় একটি চাপ থাকে, যানবাহনের চাপ, অফিসগামী মানুষের চাপ, সেই মানুষগুলো যেন ভোগান্তিতে না পড়েন সেজন্যই আজকে ছুটির দিনটিকে বেছে নেওয়া হয়েছে। এবং সেই যে ছুটির দিন এবং শোভাযাত্রা সেটিকে কাজে লাগানোর জন্য কিন্তু যেমন বেছে নেওয়া হয়েছে, পাশাপাশি নেতাকর্মীদেরও কিন্তু যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি সেটাও খেয়াল করা যাচ্ছে। এই শোভাযাত্রার যে সারি বা দীর্ঘ লাইন সেটি দেখে বোঝা যাচ্ছে এবং নেতাকর্মীরা যারা উপস্থিত হয়েছেন এই র্যালিতে, শোভাযাত্রায়, প্রত্যেকের হাতেই কিন্তু বিভিন্ন স্লোগান সম্বলিত প্লাকার্ড খেয়াল করা যাচ্ছে, ব্যানার খেয়াল করা যাচ্ছে, যেখানে তাদের বিভিন্ন ধরনের দাবি কিংবা স্লোগান কিংবা নির্বাচনী যেটা প্রতিশ্রুতি সেই বাক্যগুলো কিন্তু লেখা আছে। যেমন কৃষক বাঁচলে দেশ বাঁচবে, সবার আগে বাংলাদেশ, মব কে দূরে ঠেলে দেওয়া হোক বা মববাজি থেকে বাংলাদেশ মুক্তি পাক, এই ধরনের অনেক স্লোগান, অনেক বাক্য কিন্তু যারা উপস্থিত হয়েছেন তারা এই প্লাকার্ডে লিখে নিচ্ছেন এবং আগামীর বাংলাদেশকে সেভাবে তারা দেখতে চান, সেরকমটাই কিন্তু এই স্লোগান থেকে তারা উচ্চারণ করছেন এই নির্বাচনী শোভাযাত্রা থেকে। এই ঢাকা সতেরো আসন, যেটি এই গুলশান এক দুই বনানীর একটি অংশ এবং ঢাকা ক্যান্টনমেন্ট পড়েছে এই আসনের মধ্যে, যেটি ঢাকার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, কেননা গুলশান বনানীর মতো যেটি অভিজাত এলাকা হিসেবে পরিচিত এবং বাণিজ্যিক এলাকাও বলা যায়, যে এখানে বিভিন্ন মাল্টি মিডিয়াম মাল্টি প্রতিষ্ঠান, যেগুলো মাল্টি এরিয়া, যেটি ডিপ্লোম্যাটিক জোন পড়ে একটি অংশে, সেই জায়গা থেকে যে গুরুত্ব, ভোটারদের গুরুত্ব, ভোটের গুরুত্ব কিংবা কে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হবেন সেটি কিন্তু একটি উল্লেখযোগ্য ব্যাপার। এবং এই এইখানকার বাসিন্দা বা ভোটার যারা, তারা ছাড়াও ঢাকাবাসী তথা বাংলাদেশ কিন্তু এই আসনের দিকে তাকিয়ে আছেন, যেহেতু এখানকার একজন অন্যতম প্রতিদ্বন্দ্বী বা প্রার্থী BNP র চেয়ারপারসন তারেক রহমান, তাকে সবচাইতে নিকটতম প্রতিদ্বন্দ্বিতার মধ্যে রেখেছেন জামায়াতের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালেকুজ্জামান। এছাড়াও এই এই আসনে আছেন দুইজন স্বতন্ত্র প্রার্থী। এছাড়া আছেন এখানে জাতীয় পার্টির প্রার্থী আছেন আতিক আহমেদ, বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্টের প্রার্থী আছেন এস এম আবুল কালাম আজাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে হাত পাখা প্রতীকের প্রার্থী আছেন মোহাম্মদ মোহাম্মদুল্লাহ। পর্যায়ক্রমে সবাই কিন্তু এখানে এই যে প্রচারণার পর থেকে নির্বাচনী প্রচার চালাচ্ছেন এবং প্রচারে ব্যস্ত সময় পার করছেন ঢাকা সতেরো আসনের অধিকাংশ প্রার্থীরাই। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যভাবে প্রচার প্রচারণা চোখে পড়ে জামায়াতের যে যিনি সদস্য সংসদ সদস্য প্রার্থী ডাক্তার এস এম খালিকুজ্জামান, তিনিও কিন্তু মাঝে মধ্যেই তার নির্বাচনী প্রচার, শোভাযাত্রা, র্যালি কিংবা গণসংযোগ করতে দেখা যায় এই ঢাকা সতেরো আসনকে কেন্দ্র করে। তবে এই ঢাকা সতেরো আসনের মধ্যে বাসিন্দার চেয়ে বরং অফিস বা বাণিজ্যিক যে এরিয়া সেটি বেশি। তারপরেও এই ঢাকা সতেরো আসনের মোট ভোটার সংখ্যা তিন লাখ তেত্রিশ হাজার সাতশো সাতাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা এক লাখ চুয়াত্তর হাজার সাতশো নয় জন এবং নারী ভোটার আছেন এক লাখ উনষাট হাজার জন। তবে এখানে এই এই ভোটার আসনে একটি নির্দিষ্ট সংখ্যা যেটি নির্বাচন কমিশন ভোটার তালিকায় উল্লেখ করেছেন যে তৃতীয় লিঙ্গের আটজন ভোটার রয়েছেন। এই আটজন ভোটারের কথা চিন্তা করে কিন্তু এই আসনের সংসদ সদস্য প্রার্থীরা বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। আজকের শোভাযাত্রা থেকেও কিন্তু তারেক রহমানের পক্ষ থেকে এরকম একটি প্ল্যাকার্ড আমাদের চোখে পড়েছে এবং প্রতিশ্রুতি যেটাকে বলা যায় যে তারা তৃতীয় লিঙ্গের যে সদস্যরা আছেন তাদের কথাও ভাবা হচ্ছে। এই আসনে জনপ্রতিনিধি যিনি হবেন তিনি যে তাদের কথা ভাবছেন এবং তাদের পুনর্বাসন বা তাদেরকেও স্বাবলম্বী করার জন্য পরিকল্পনা নিচ্ছেন, সেটিও কিন্তু এই শোভাযাত্রার নেতাকর্মীদের স্লোগানে উচ্চারিত হচ্ছেন। এবং পাশাপাশি যে মানিক যে গুলশান এভিনিউ ধরে শোভাযাত্রাটি চলে যাচ্ছে বনানীর দিকে, এই শোভাযাত্রার নেতাকর্মীদের উপস্থিতির কারণে রাস্তার এক পাশ এখন বন্ধ করে রাখা হয়েছে। ট্রাফিক বিভাগ থেকে কিন্তু এটিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। পাশাপাশি যে অপর অপর পাশের রাস্তা সেটিকে দুই লেনে প্রসারিত করে সেই রাস্তা ধরেই এখনকার যে যানবাহন সেগুলো চলাচল করছে। ছুটি দিন হওয়াতে যানবাহনের চাপ সড়কে খুব একটা বেশি না হওয়াতে বা অফিসগামী কিংবা কাজের প্রয়োজনে যেসব মানুষ নগর জীবনে বের হন তাদের উপস্থিতি এই সকালবেলা করে কম থাকাতে কিন্তু জনভোগান্তির প্রশ্নটি আসছে না। এবং নগরবাসী বা যারা এই যে কাজে কামে বাইরে বের হয়েছেন তারা অনেকেই এই বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন যে নগরবাসীর ভোগান্তি কমাতে ছুটির দিনকে বেছে নিয়ে যে এরকম একটি বৃহৎ শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, এই ব্যাপারটিকে সাধুবাদ জানাচ্ছেন। কেননা অনেকেই অভিযোগ করছেন এই নির্বাচন সময়ে যে নির্বাচনকে ঘিরে পুরো ঢাকা শহর জুড়ে যেভাবে নির্বাচনী সংযোগ চালানো হচ্ছে, গণসংযোগ, তাতে নগরবাসীর অনেকেই ভোগান্তির শিকার হচ্ছেন এবং কেউ কেউ এটিকে বিরক্তির পর্যায়েও সামিল এভাবে মন্তব্য করেছেন। তবে সেই জায়গা থেকে চেষ্টা করা হচ্ছে ফেব্রুয়ারি এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, নির্বাচনকে ঘিরে নানান জল্পনা কল্পনা এবং পরিকল্পনা নেতাকর্মী নেতাকর্মী সমর্থকদের মধ্যে সেটি কিন্তু ক্রমেই আরো স্পষ্ট হয়ে উঠছে এবং সেটিকে কেন্দ্র করে কিন্তু নেতা কর্মীরা একটা সাজ সাজ রব, যেমন এই সতেরো আসনেই খেয়াল করে দেখা যাচ্ছে যে এই গুলশান একের মোড়ে বেশ কিছু যে অস্থায়ী নির্বাচনী ক্যাম্প সেটি স্থাপন করা হয়েছে। শুধু যে BNP র ক্যাম্প এরকমটি না, কিন্তু জায়গা বিশেষে কিংবা কখনো কোনো কোনো জায়গায় একই পাশাপাশি অবস্থানে খেয়াল করা যাচ্ছে BNP, জামায়াত, ইসলামী আন্দোলন সহ স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী ক্যাম্পগুলো কিন্তু পাশাপাশি অবস্থান করছে। যে যার মতো মোটো বা তাদের যে পরিকল্পনা সেগুলো উপস্থাপন করছেন, কখনো এলইডি ডিসপ্লের তে, কখনো ব্যানারে লিখে কিংবা মাইকের মাধ্যমে সেটি সম্প্রচার করা হচ্ছে। তাদের নির্বাচনী পরিকল্পনা, তাদের নির্বাচনী প্রতিশ্রুতি সেগুলো ভোটারদের সামনে তুলে ধরা হচ্ছে। অনেকে আবার মানে ভোটারদের দরজায় দরজায় গিয়ে গণসংযোগ করছেন, তাদের কাছ থেকে যেমন ভোট প্রার্থনা করছেন, তাদের যে প্রার্থী তাদের যে পরিকল্পনা সেগুলোকেও তুলে ধরছেন। তবে এই গুলশান বনানী এই অংশটি মানে ঢাকা সতেরো আসন, এই এইখানকার যারা ভোটার আছেন আসলে তারা কি ভাবছেন, তারা কি বলতে চান এই নির্বাচনী যে মিছিল হচ্ছে সেখান থেকে আমরা একজন কর্মীর কাছ থেকে শুনবো যে তিনি আসলে কি ভাবছেন।
আপনারা জানেন তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে নির্বাচনী প্রচারণা চলছে, বাংলাদেশে একমাত্র তারেক রহমান এখন সেই যোগ্য ব্যক্তি যিনি ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের স্বৈরাচারী হাসিস ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতে সমর্থ হয়েছে। এখন মানুষের রাস্তা,
আপনাদের এই আসন থেকে প্রত্যাশা কি যিনি প্রতিনিধিত্ব করবেন?
হ্যাঁ, এই আসনে যে প্রত্যাশা আমাদের তারেক রহমান এই আসনে বিপুল ভোটে বিজয় হলে তিনি সরকার গঠন করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এবং আপনারা জানেন হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড এবং বেকার ভাতা দেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশ আগামীতে সুন্দর একটা আধুনিক এবং ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হবে এবং মানুষের ন্যায় ন্যায় বিচার নিশ্চিত হবে এবং স্বাস্থ্যের অধিকার।
তার প্রত্যাশার কথাগুলো বলছিলেন যে তিনি একজন ভোটার হিসেবে তার ঢাকা সতেরো আসনকে কিভাবে দেখতে চান এবং দলের পক্ষ থেকেও তিনি কি ধরনের প্রত্যাশা বা পরিকল্পনা আছে সেটির কথাও জানাচ্ছিলেন যে স্বাস্থ্যের বিষয়ে এখানে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত ঢাকা সতেরো সহ বাংলাদেশকে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত করবেন সে ব্যাপারেও যে BNP র পরিকল্পনা আছে দলের পক্ষ থেকে তিনি কিন্তু সেটি জানাচ্ছিলেন। আমরা এখন আছি মানে মিছিলেরই একটা অংশে দেখতে পাচ্ছি যে নারী দলের একটি শোভাযাত্রা অংশ বের হয়েছে। এখানে এই ব্যানারে শুধু নারীরা অংশ নিয়েছেন। আমরা এই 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 ভোটের বা এই আসনের ব্যাপারে নারীদের তরফ থেকে কি ভাবা হচ্ছে একজনের কাছ থেকে আমরা সেটি জানবো যে আসলে নারী প্রার্থীরা কিভাবে ভাবছে।
আমরা প্রত্যাশা করতেছি আমার যে তারেক জিয়া মিনিমাম কয়েক লক্ষ ভোট বেশি পেয়ে বিজয়ী হবে ইনশাল্লাহ।
আমরা আর আরেকজনের কাছে যাব যিনি যিনি এখানে উপস্থিত আছেন।
ঢাকা সতেরোতে আমাদের পরিকল্পনা, আমরা যতটুকু প্রচার প্রচারণা চালাইছি সাত আট ধানের শীষের পক্ষের, আমরা শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট ধানের শীষের পক্ষের ভোট পেয়েছি। এই পর্যন্ত আমরা যত প্রচার প্রচারণা চালাইছি আমরা ধানের শীষের পক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট ভোটের সমর্থক পেয়েছি।
তিনি যেমনটি বলছিলেন যে তিনি প্রত্যাশা করছেন যে এই আসনের শতকরা নব্বই ভাগ মানুষ BNP কে বেছে নেবেন তথা যে তারেক রহমান এই আসনের প্রার্থী তাকে পছন্দ করবেন, বেছে নেবেন তাদের জনপ্রতিনিধি হিসেবে, যিনি এই ঢাকা সতেরোকে একটি আধুনিক নগরের রূপ দিতে সক্ষম হবেন এবং নাগরিক সুযোগ সুবিধা সেই জায়গাগুলো তিনি পূরণ করবেন বলেও তিনি প্রত্যাশা করছেন এবং সে প্রতিশ্রুতি দিচ্ছেন যে।
গুলশান এলাকাকে যেমন আমরা একটি আধুনিক এবং বাণিজ্যিক বা ব্যস্ততম এলাকা হিসেবে চিন্তা করি, ঠিক একইভাবে কিন্তু রাজধানীর অন্যান্য অংশের মতো এই এই জায়গাটা বা এই আসনটি কিন্তু কিছুটা হলেও ভিন্ন মাত্রা যোগ করে। কেননা এইখানকার যে ধরনের মানুষের বসবাস বা এইখানকার যারা ভোটার তাদের যে চিন্তা চেতনা বা যে চিন্তাধারা, সেই জায়গা থেকে কিন্তু একটু অন্যভাবেই চিন্তা করতে হয়। এই আসনে যারা প্রার্থী আছেন বা জনপ্রতিনিধিত্ব হয়ে নির্বাচিত হবেন তাকে সেভাবে চিন্তা করতে হবে। কারণ এখানকার ভোটারদের যে নাগরিক সুযোগ সুবিধা পাবার কথা, সেই জায়গা থেকে কিন্তু অন্যান্য জায়গার তুলনায় এই আসনের ভোটাররা সেটি আরেকটু অন্যভাবে চিন্তা করেন এবং তাদের প্রত্যাশাও ঠিক সেভাবে। তবে এখান থেকে তারা অনেক ধরনের হুঁশিয়ারি বার্তাও দিচ্ছেন যে কোনো ধরনের ইন্ধন বা ষড়যন্ত্রে যেন বাংলাদেশ নতুন করে না পড়েন, কিংবা যারা BNP সমর্থিত নেতাকর্মী এবং ভোটার বা সমর্থক তাদের উদ্দেশ্যেও কিন্তু এই শোভাযাত্রা থেকে আহ্বান জানানো হচ্ছে কোনো ধরনের যেন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না করা হয়। এবং প্রত্যেক নেতাকর্মীর প্রতি কিন্তু আহ্বান জানাচ্ছেন যারা দলের নেতারা আছেন। এই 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 শোভাযাত্রায় কিন্তু উপস্থিত হয়েছেন তারেক রহমান, যদিও অনুপস্থিত আছেন, তবে তার পক্ষ থেকে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আব্দুস সালাম, যিনি BNP র স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা সতেরো আসনের যে নির্বাচন পরিচালনা কমিটির তিনি প্রধান সমন্বয়ক। তিনি এখানে উপস্থিত থেকে এই শোভাযাত্রাটিকে নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি তার যে উদ্বোধনী বক্তব্য, মানে শোভাযাত্রা শুরুর, সেখানে কিন্তু তিনি বলেছেন যে এই গুলশান বনানীকে বা এই ঢাকা সতেরো আসনকে আরো কিভাবে সুসজ্জিত করা যায়, নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করা যায়। যেমন প্রার্থীদের মধ্যে বা এখানকার বাসিন্দাদের অনেকের অভিযোগ আছে যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতার সমস্যা যেন নিরসন হয়, সে ব্যাপারেও কিন্তু এখানকার বাসিন্দাদের প্রার্থনা। আমরা একজন কর্মী এবং এখানকার ভোটারের কাছ থেকে জানবো তিনি আসলে কি প্রত্যাশা করছেন।
আমরা একটা সুখী সমৃদ্ধশালী দেশের আশা করি।
ঢাকা সতেরো আসন থেকে যিনি নির্বাচিত হবেন তার কাছে আপনার চাওয়া কি?
ঢাকা সতেরো আসন তো এমনিতেই একটু সুস্থ পরিবেশ বরাবরই বিরাজ করে। আমরা চাই এটাকে উন্নত বিশ্বের যাতে একটা মডেল হিসেবে, ঢাকা বাংলাদেশের একটা মডেল হিসেবে এটা কাউন্ট করা হোক এবং উন্নত বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে এই আসনটা প্রতিষ্ঠিত হোক।
আমরা আরেকটি মিছিল এর আরেকটি অংশ চলে যাচ্ছে, আমরা জেনে নেব আরেকজন ভোটারের কাছ থেকে যে তিনি আসলে ঢাকা সতেরোকে কিভাবে দেখতে চান আগামী দিন।
প্রশ্ন একটু আনা বলেন, শুনতে পারিনি প্রশ্নটা, শুনতে পারিনি।
মানে আপনি আগামী দিনে ঢাকা সতেরোকে কিভাবে দেখতে চান?
ধন্যবাদ। ঢাকা সতেরো একটি অ্যারোস্টেট এরিয়া, অভিজাত এলাকা। এখানে আধুনিকতার ছোঁয়ার যথেষ্ট প্রয়োজন আছে এবং উন্নত ঢাকার মধ্যেও এটা একটা অংশ। অতএব এই জায়গায় সব সময় যেন যারা বসবাস করে তাদের যেন নাগরিক অধিকার, নাগরিক সুবিধা যেন সুন্দরভাবে পায় এবং তারা যেন এটা যানজট মুক্ত থাকে এবং সুন্দর বসবাসের উপযোগী থাকে, এটাই আমাদের দাবিদার।
এখানে উচ্চবিত্তর পাশাপাশি নিম্নবিত্ত আছে।
এর যেন আছে, তাদেরও যেন সুবিধাটা থাকে, সব উচ্চবিত্ত নিম্নবিত্ত মিলেই সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, এটা হচ্ছিল। হ্যাঁ।
একজন বলছিলেন যে এখানে উচ্চবিত্তের পাশাপাশি কড়াইল বস্তির মতো যারা নিম্ন আয়ের মানুষ তাদেরও বসবাস আছেন, তাদেরও যেন সকল ধরনের সুযোগ অধিকার নিশ্চিত হয় সেটারও প্রত্যাশা করেন তিনি।
ঢাকা সতেরো আসনটি যদিও সবাই অভিজাত বলে থাকেন, এখানে অভিজাত থাকলেও নিম্নবিত্ত এবং করাইল বস্তি, ভাসানটেক বস্তি, এই সমস্ত জায়গায় বনানীতেও বস্তি আছে। এই বস্তিবাসীর জীবন মান উন্নয়নের জন্য তারেক রহমান নিশ্চয়ই ভালো পদক্ষেপ নেবেন এবং উনি যেভাবে বাংলাদেশের আগামী বাংলাদেশকে সুন্দরভাবে গড়ার জন্য যে পদক্ষেপগুলি গ্রহণ করেছে, সেক্ষেত্রে নিম্নবিত্তদেরও ইনশাআল্লাহ তিনি সাজিয়ে তুলবেন, তাদের নাগরিক সুবিধাগুলি তিনি নিশ্চিত করবেন। এই আশাই আমরা প্রত্যাশা করছি, এটি আমরা প্রত্যাশা করছি।
আমরা আরেকজনের কাছে যাব যিনি এই এই আসনের তরুণ ভোটাররা কি ভাবছেন সে ব্যাপারটা আরেকটু জানবো।
আমি ভাবছি আহ, সুন্দর শান্তিপূর্ণ একটা দেশ। ইতিপূর্বে যা ঘটে গেছে সেটা আমরা আশা করি না। আমরা সুন্দর একটা দেশ চাই যাতে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারি এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটা যেন কমে যায়, আমরা এটাই আশা করব। সবশেষে সুন্দর শান্তিপূর্ণ একটা দেশ আমরা আশা করছি।
আসলে যারা এই সমর্থক বা এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন কিংবা ভোটার, সবাই এই গ্লোবালাইজেশনের যুগে শুধুমাত্র তার নিজের আসন নয়, সামগ্রিকভাবে চিন্তা করছেন, পুরো দেশ এর সমৃদ্ধি নিয়ে তারা চিন্তা করছেন। আমরা যতজনের সাথে কথা বললাম আপনারা শুনেছেন যে সবাই কিন্তু প্রত্যাশা করছেন শুধু যে ঢাকা সতেরো আসন নিয়ে এমনটি নয়, তারা পুরো দেশের বা তথা ঢাকা শহরের সমৃদ্ধি, যানজটমুক্ত বসবাসযোগ্য একটি শহর গড়ে তোলার প্রত্যাশা করছেন, সেই তাগিদ দিচ্ছেন। তারা প্রত্যাশা করছেন যে যিনি জয়ী হয়ে আসবেন বা জনপ্রতিনিধি হিসেবে নিযুক্ত হবেন তারা প্রত্যেকেই যেন একইভাবে চিন্তা করেন বা জনমানুষের কথা চিন্তা করেন, ভোটারদের কথা চিন্তা করেন যে নগরটিকে আরো কতটা সুসজ্জিত করে তোলা যায়, কতটা বসবাস যোগ্য করে তোলা যায় এবং নাগরিক যে সুযোগ সুবিধা আছেন যে নাগরিক সুযোগ সুবিধা আছে সেগুলো যেন সর্বদা সমুন্নত রাখা যায়। পাশাপাশি প্রত্যাশা করা হচ্ছে যে এই অভিজাত এলাকার পাশেই কড়াইল বস্তির মতো নিম্ন আয়ের মানুষজনও আছে, তাদের নাগরিক সুযোগ সুবিধাও যেন সমুন্নত থাকে, নিশ্চিত করা সম্ভব হয়, সেই প্রত্যাশা দলীয় নেতা কর্মী তথা ঢাকা সতেরো আসনের সকল ভোটারের।